তুমি আমায় ভুলে গেছো, তাতে আমার দুঃখ নাই, দুঃখ শুধু একটাই আমায় তুমি চিনতে পারো নাই। তুমি আমায় ভুলে গেছো, তাতে আমার দুঃখ নাই, দুঃখ শুধু একটাই আমায় তুমি চিনতে পারো নাই। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছো ভুলে যেতে, কত যে চোখের জলে আমি ভেসেছি। তুমি যেদিন আমাকে বলেছো ভুলে যেতে, কত যে চোখের জলে আমি ভেসেছি। জেনে গেছি আমি হৃদয়হীন তুমি, জেনে গেছি আমি হৃদয়হীন তুমি, নিজেকে নিজে মেরে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি, আমি
না না
আমিও ভেবেছি, তুমি আমায় ভুলে গেছো, তাতে আমার দুঃখ নাই, দুঃখ শুধু একটাই আমায় তুমি চিনতে পারো নাই।
আমি
তুমি আমায় ভুলে গেছো, তাতে আমার দুঃখ নাই, দুঃখ শুধু একটাই আমায় তুমি চিনতে পারো নাই। জেনে গেছি আমি হৃদয়হীন তুমি, জেনে গেছি আমি হৃদয়হীন তুমি, নিজেকে নিজে মেরে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি,
আমি ভুলে যাব আমিও ভেবেছি,
আমি ভুলে যাব আমিও
ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও
ভেবেছি,
দিলে জিতলাম।
ভুলে যাব আমিও
না না ওলুম দিব।
আমি ভুলে যাব আমিও ভেবেছি।
ধরেন, বন্ধু ধরেন।
ধরলাম।
ভুলে যাব আমিও ভেবেছি।
এই যে একটা, এই যে দুই হাত।
এই বড়া
লাস্টের যে আপেল রয়েছে কিন্তু মাল পাইছি।